নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। বৃষ্টি ভেজা সোমবারের সকাল নিয়ে সকাল সকাল চলে আসলাম। দেখো, আমার তো এমনিতে তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, আর রাত ভোর বৃষ্টি হচ্ছে। সকালে ঘুম থেকে উঠে যদি দেখি না বৃষ্টি হচ্ছে, আমার খুব আনন্দ হয়। কিন্তু আবার খারাপ লাগে কি, এই যারা কাজে কর্মে বেরোয় তাদেরকে ভিজে ভিজে যেতে হয়, সেটা পরের কথা, আগে কিন্তু আমার আনন্দ হয়। তারপর দেখো, কে না বাঁচতে চায় বলো তো? একটা ছোট্ট জীব দেখো মরার আগ অবধি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে বাঁচার জন্যে। আমরা ছোটোবেলায় পড়েছিলাম না, নাইন টেনে আমাদের ভাব সম্প্রসারণ করতে হতো, পিপীলিকা পাখা ওড়ে মরিবার তরে। তা দেখো আমি চোখের সামনে দেখতে পাচ্ছি যে সত্যিই তাই, মানুষেরও তাই। দেখবে কিছু কিছু মানুষ আছে যে অকারণে অহংকার করে, কিন্তু এই সেই অহংকারের পতন হয়। তাই ছোট্ট প্রাণটারও দেখো মরার আগে বাঁচার কি চেষ্টা। তারপর ওর বাবা সকাল সকাল চলে এসছে, একটা গামছা মাথায় দিয়ে চলে এসছে, একটা ছাতাও আনেনি। এটা মনে হয় আমাদের জানো তো একটা স্বভাবজাত, মানে চট করে ছাতাটা মাথায় আসে না, গামছাটাই যেন মাথায় আসে। একটুখানি যাব, বৃষ্টি হচ্ছে, টুক করে মাথায় গামছা দিয়ে, মানে ছোটোবেলা থেকে কিন্তু আমার মধ্যেও আছে এই জিনিসটা, যে আমার হাজব্যান্ড বলে না, গাম মানে ছাতাটা দূরে হলে করি, আর দুই এক পা হলে আমরা যেন গামছাটাকেই ছাতার মতন ব্যবহার করি। তারপর চাটা করে দুজনে খেয়ে নিলাম। আর আমার জানো তো ছোটোবেলা থেকেই মানে যখন বৃষ্টি হতো বারান্দায় বসে, মানে ব্যালকনি, ব্যালকনি বলতে বারান্দায় আর কি, গ্রিলের মধ্যে থেকে বৃষ্টিতে হাত দিতাম, আর সময় সুযোগ পেলে তো ভিজেই নিতাম। তারপরে যখন বিয়ে হলো শ্বশুরবাড়িতেও না আমার ওপরে কোনো ব্যালকনি ছিল না, ওটা আমার খুব মন খারাপ লাগতো। কোনো দিন কাউকে বলিনি, মন খারাপ লাগতো, কোনো ব্যালকনি ছিল না। তারপরে আমরা ফ্ল্যাটটা কিনলাম, অনেক বছর তো এদিক ওদিক করে কাটালাম। তারপর যখন ফ্ল্যাটটা কিনলাম, ভগবান সেই ব্যালকনি আমায় দিল না। তা আমার খুব ইচ্ছা, ভালো লাগে যে একটু বারান্দায় বসে বৃষ্টি দেখতে দেখতে চা খাবো। তো এই নতুন ফ্ল্যাটটাই না সেই ইচ্ছাটা আমার পূরণ হয়েছে, আমি বৃষ্টি দেখতে দেখতে চা খাই। তারপর দেখো একটু কমলো বৃষ্টিটা, ওর বাবা চলে গেল ওই ঘরে, আর আমি গাছের ফুলগুলো তুলে নিলাম। বৃষ্টি কিন্তু পড়ছে।
তারপর দেখো এই ফুল তুলতে তুলতেই দেখলাম পাশের বাড়িতে যে ফুরুষ আর রঙ্গনগুলো ফুটে থাকে, এত ভালো লাগে। এই ফুরুষ ফুলটা আমার খুব ভালো লাগে, আমাদের পাশের বাড়িতেই আছে, কিন্তু কোনো দিন তুলি না, পাশের বাড়ির তো আর কি দরকার। কিন্তু যখন নিচে পড়ে থাকে, গেটটা বন্ধ করতে যাই, তখন গিয়ে দেখি লাল ফুলের পাপড়ি নিচে পড়ে রয়েছে। এরপর ওই ঘরে এসে না আমি আগে ঠাকুরের বাসনটা মেজে নিলাম। এখন না সন্ধ্যের সময় আর মাজি না, সন্ধ্যের সময় বলতে সন্ধ্যেটাই ওর বাবা দেয়। কালকে ভোর সাড়ে চারটের সময় খুব দুম করে আওয়াজ হয়েছিল, ঝড় বৃষ্টি তো হচ্ছে। এখন এসে এই ঘরে দেখছি এই যে দুখানা প্লাস্টিকের বোতলে একদম ওপরের পাঁচতলা থেকে পড়েছে, কোনো গাছ ছিল না, জানি না ব্যালকনিতে এটা রাখার মানে কি, মাটি ভর্তি, কারোর মাথায় পড়লেই তো ফেটে যেত। তারপর কালকে তো জিনিসপত্র সরানো হয়েছিল, আমি ছেলেকে বলে গেছিলাম এই দিকটা মাথা দিবি না, এই দিকটা উত্তর দিক, আর ওর মাথাতেও নেই, সেই উত্তর দিকেই মাথা দিয়েছে। তারপর ওর বাবাকে আম কলা চিড়ে দই দিয়ে মেখে দিলাম, খেলো না, অতটা খায়নি, বলছে অনেকটা, তা আমার জন্য খানিকটা আবার রেখে দিয়েছে। এবার ভদ্রলোক অফিস যাচ্ছেন, আমি যাচ্ছি গেটটাকে বন্ধ করতে। মানে আমাদের গাড়িটা যদি পেছনে থাকে তাহলে আমাকে গিয়ে গেটটা বন্ধ করতে হয়, যেহেতু আমাদের তো দারোয়ান নেই। আর যদি আমাদের গাড়ির পিছনে আরেকটা গাড়ি থাকে, দুটো, মানে এখানে ফোর হুইলার দুটো ধরে, সেই গাড়িটা থাকলে যার গাড়ি সেই বন্ধ করে দেয় গেটটা। তা আজকে আমার ওর বাবার গাড়িটা পেছনে ছিল বলে আমি বন্ধ করে দিলাম। তারপর দেখো এই ডালটা না বৃষ্টিতে নিচে নেমে এসছে। এরপর গেটটা বন্ধ করে চলে আসলাম। আর বৃষ্টির মধ্যে না মানে অনেকবারই আমার যাওয়া আসা হচ্ছে। এই যে জামা কাপড়গুলো সব ছিল অগোছালো, ভাঁজ করে নিলাম। তারপর ছেলেকে ছেলের জন্য চাউ সিদ্ধ করে নিলাম। আর ফ্রিজে না এই ডাল ভেজানোটা ছিল, তা ভাবলাম বড়া করে একটুখানি ভাত আছে, ওর বাবা তো একটু চিড়ে রেখে গেছিলো, সেটা খেয়ে নিয়েছি চিড়ে মাখাটা, আর একটুখানি পান্তা ভাত আছে আমার হয়ে যাবে সকালে। আর ছেলের জন্য এই যে আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ডিম দিয়ে চাউটা করে দিলাম। এবার চাউটা অনেকটা হয়ে গেছে, আমি জানি ও দেখলেই বলবে এতটা দিয়েছো কেন, এবার না খায় খানিকটা রেখে দেবো ফ্রিজে বাটি করে। আর এই যে এইটুকু ভাত আছে, আমি একটা ডিম ভেজে নিলাম। মানে ডালটা যে বের করেছি মাথাতেই নেই, কারেন্ট নেই, তো ডালটা বাটবো কী করে। তারপর এই ঘরে আসলাম যে একটু ভয়েস দেবো বলে, রাত্রে তো ভয়েসটা এখন আর দিই না। এসে দেখি এই জিও ফাইবারের সামনের বাড়ি থেকে বোধহয় কমপ্লেন করেছে, সেই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে দেখো কাজ করছে।
এরপর কালকে ওই ঘরের খাট থেকে না এই বালিশগুলো বের করেছিলাম। এগুলো একসময় বানিয়েছিলাম বাচ্চাদের বালিশ, ব্যবহার হয়নি, ওই একবারই একটুখানি ব্যবহার হয়েছিল, ওইভাবে রয়েছে। তা আমি বলছি এই ঘরেই থাক, ওই ঘরে তো অনেক জিনিস রয়েছে। আর এর জন্য বালিশের কভারও বানিয়েছিলাম। দেখো, এই ছোটো ছোটো বালিশের তো আর কভার পাওয়া যায় না, কাপড় কিনে টেলারকে দিয়ে আমি ছোটো ছোটো বালিশের কভারও বানিয়েছিলাম। তো এইগুলো এই ঘরে এনে রাখলাম। আর সেদিন বোনের মেয়েটা এসছে, তখন মনে হচ্ছিলো এই তো ছোটো বালিশ আছে, বের করা থাকলে, এবার এই ঘরে থাকলে আমি বের করতে পারি। আর ওই ঘরে না হাইড্রোলিক তো না, ওই ঘরে প্লাইটা তোলরে দুজন না হলে হয় না, ওই জন্যে ভাবলাম এই ঘরেই থাক, ছোটো বালিশ ছোটো বাচ্চা কাচ্চা আসলে এই ঘরেই বের করতে সুবিধা। এরপর ওই বালিশগুলোকে ভেতরে ভরে রাখলাম। যদি রোদ উঠতো তাহলে একটু রোদে দিতাম, তা এখন কবে রোদ উঠবে তার ঠিক নেই। আমি ভাবলাম থাক ভেতরেই থাক, যখন আবার সব জিনিস রোদে দেবো তখন দিয়ে দেবো। এবার ওই ঘরটাকে কী করলাম, ঝাড় দিলাম, মুছলাম না, ঝাড় দিয়ে এই ঘরে চলে আসলাম। যেহেতু পরপর দুদিন মোছা আছে তো আর মুছলাম না। এই ঘরে এসে কালকে ড্রেসিং টেবিলটা মোছানো হয়নি, কারণ ওই সরাসরি করতে গিয়ে তারপর ওয়ার্ড্রবের জিনিসপত্র সব ওর বাবা অগোছালো করে রেখেছিল, তাকগুলোকে উল্টোপাল্টা করেছিল, সেগুলোকে সব নামিয়ে আবার ঠিকঠাক করে ভাঁজ করে রাখতে রাখতে না এই ড্রেসিং টেবিলের এই জায়গাগুলো পরিষ্কার করা হয়নি। আর ফ্যান চলে তো, তারপর হয়তো পাউডার ঢালছে ওর বাবা, এবার তাতে কি হয় ওই নোংরা হয়, পরিষ্কার করতে হয়। এই দেখো খাটটা ঘোরানোর পরে এই রকম হয়েছে। ছেলের পড়ার বেঞ্চটা এখানে আছে, এর মধ্যে চেয়ারও চলে আসবে কিন্তু চেয়ারটা আনছে না। আর ওই বক্সটাকে ওখানে দিয়েছি, খাটটাকে এখানে, ওয়ার্ড্রপটা এখানে আছে, ড্রেসিং টেবিলটা এখানে, খাটের সাইড বক্সটা এই সাইডে রয়েছে। ঘরটাকে অদল বদল করা হয়েছে তো এখন মনে হচ্ছে না অনেকটা জায়গা। একভাবে থাকলে না চোখ সয়ে যায়, আবার একটু একটু ফার্নিচারগুলো এদিক ওদিক সরালে বেশ ভালোই লাগে। এরপর দেখো ছেলে দেখলাম চান করতে যাচ্ছে, এত সকালে কোনো দিন চান করে না, বলছে আমি চান করতে যাচ্ছি। আমি বলছি তাহলে আমি ঘরটা মুছে দিই। ওর বাবা ঘরটা মুছতে পারেনি, গাড়ি গাড়ি টাড়ি মুছতে গেছিলো বলে। তা আমি ঝটপট ঘরটা মুছে দিলাম। আমি বললাম তুই পুজোটা দে। এই কিছুদিন ধরে না ওর বাবাই ওই ছেলে পুজোটা দিচ্ছে আর ওর বাবা সন্ধ্যেবেলা সন্ধ্যেটা দিচ্ছে। তারপর দেখো সেই ইলিশ মাছ এখনও দু পিস আছে। সেই ইলিশ মাছ বলতে এক মাসও হয়নি, দু সপ্তাহের একটু বেশি। অনেকে এক মাসও রেখে খায়, কিন্তু আমরা তো খাই না। আর এর খবর ওর বাবা জানে না, জানলে আমাকে দিত। মানে কি হয়েছে বলো তো, কালকে ঝড় বৃষ্টি হবে বলে আমি ডিপ ফ্রিজটা খুলে দেখতে যাচ্ছিলাম যে কতটা বরফ আছে দেখি তো, বরফ না হলে দুই তিন দিন যদি কারেন্ট না থাকে ওই বরফগুলো গলে জল হয়ে পড়বে, সেই ভয়ে আমফানের সময় তো হয়েছিল। দেখতে গিয়ে হঠাৎ দেখছি, ভাবছি এই এর মধ্যে কী আছে, তারপরে মনে পড়লো ও হো দু পিস যে মাছ রয়েছে, আমার মাথাতেই ছিল না। তা সেই দু পিস মাছ করলাম আর দেখো কারেন্ট নেই, আদা রসুন কাঁচা লঙ্কাটাকে ওই কিচেন স্ল্যাবের ওপরে নোড়াটা দিয়ে ওই আধা বাটা মতন করলাম। কি করব এখন, শিলটা বের করতে গেলে না নিচে রয়েছে তো, ওই নিচ থেকে বের কররে অনেক দিন ব্যবহার করি না, ওটাকে আবার ভালো করে পরিষ্কার করে বাটতে হবে, আবার বাটার পরে আবার ভালো করে পরিষ্কার করে রাখতে হবে। দূর কি দরকার, কিচেন স্ল্যাবের ওপরেই ওই আদা বাটা করে নিলাম। ওইটাকে কি করছি, আলু পটল দিয়ে ডিম দিয়ে রাতের জন্য করছি রুটির সাথে। এবার কালকে তো অনেকগুলো গাছ ওর বাবার আমি সরিয়েছিলাম, তা এখন আবার যে গাছগুলো ছিল সেই গাছগুলো সরিয়ে দিলাম, নাহলে মরে যাবে গো। এমনি গাছগুলোকে বাঁচাতে পারি না, একটু ফুলের জন্য কত কষ্ট করি, ফুল পাই না, আর গাছগুলো মরে গেলে খুব কষ্ট লাগে। আমি না এই প্রথম আজকে পটল দিয়ে ডিমের ঝোল করছি। আমি না বাংলাদেশে যে আপুরা আছে দেখি তারা খুব করে পটল দিয়ে ডিমের ঝোল, তা আমি কোনো দিন করিনি, আজকেই করলাম। আর কালকের ট্যাংরা মাছ দিয়ে যে কচুর তরকারি করেছিলাম, মা ট্যাংরা সেই ঝোলটা আছে, আর ইলিশ মাছটা ঝোল করলাম, আর পটল ভাজা করলাম। ছেলে পটল ভাজা খায় না, তবুও দুটো দিয়েছি। আর ছেলে কচু খাবে না, কালকে না কচুটা একটু গলা চুলকে ছিল, আমারও চুলকে ছিল, কিন্তু কিছু বলিনি, যদিও সেদ্ধ করে জল ফেলে দিয়েছিলাম। ওর বাবা কচু টচু গলা চুলকালে না রেগে যায়, বলে মাছটা কচু দিয়ে করার কোনো দরকার আছে? আর আমার কচু দিয়ে মাছ খুব ভালো লাগে, ওই জন্যে ভয়ে আর কোনো আওয়াজ দিইনি, ও চুপচাপ খেয়ে নিয়েছিল। তারপর একটা ভাত খেয়ে এই ঘরে চলে আসলাম, একটা কাঁচা মিঠা আম বিট নুন ছড়িয়ে নিয়ে চলে আসলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।